নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের আমার সকাল সকাল ঘুম ভেঙে গেছে, তাই বিরাসটা নিয়ে আমি ছাদে চলে এসেছি। দেখো আজকের ওয়েদারটা কত সুন্দর, তাই আমি ভাবছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো বন্ধুরা, আমাদের ছাদে কত গাছ লাগানো আছে, আমি তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। দেখো দেখো এই একটি বোম্বাই লঙ্কা গাছ, কে কে বোম্বাই লঙ্কা চেনো আমাকে কমেন্ট করে জানাও। এবং দেখো এই একটা লঙ্কা গাছ, এই লঙ্কা গাছটা হলো বাংলাদেশ থেকে আমাকে এক দাদু নিয়ে এসছে, সে এনে আমাকে দিয়েছে। দেখো এবার এই আরও অনেক লঙ্কা গাছ আছে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। আর এই দেখো ওয়েদারটা কত সুন্দর, দেখো আজকে সকাল সকাল ওয়েদারটাও খুব সুন্দর। আর এইটা হলো বেগুন গাছ, এই বেগুন গাছটি আমি ছোটো সময় যখন লাগিয়েছিলাম আমিও তখন ভিডিও করেছিলাম। এখন বেগুন গাছে বেগুন হয়েছে। এবং এটা হলো একটা ভেন্ডি গাছ, এই যে এইটা হলো একটা নীলকণ্ঠ। এই দেখো এই গোলাপ গাছটি আমি আগের বছর রোজ ডের দিন এনে লাগিয়েছিলাম, এখন দেখো কত বড় হয়ে গেছে এবং গাছটায় ফুলও হয়েছে। দেখো এই গাছটি কী গাছ আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, আমি এই গাছটির নাম বলবো না, তোমরা সবাই কি দেখো এই গাছটি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখো তোমরা এই গাছটির নাম আমি তোমাদেরকে বলবো না, কিন্তু তোমরা কে কে নামটি জানো আমাকে কমেন্ট করে জানাও। এবং পুরো গাছটি দেখো আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, এই যে দেখে নাও ভালো করে গাছটি, দেখো কত সুন্দর হয়েছে ছাদের উপরে, দেখো কত সুন্দর গাছটি আমাদের হয়েছে। এই যে দেখো এরপরে আরও অনেক গোলাপ গাছ আছে, রজনীগন্ধা গাছ, এই একটা ভেন্ডি গাছ, আরও অনেক গাছ আছে, আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আজকে দেখো আকাশটা কত সুন্দর লাগছে এবং আমাদের বাড়ির চারপাশেও খুব পরিবেশটা খুব সুন্দর লাগছে। এবং তোমরা জানো আমাদের বাড়িটা হলো একদম ফাঁকা জায়গায়, তাই যে আশেপাশের যে বাড়িগুলো দেখছো, বাড়িগুলো একটু আমাদের বাড়ি থেকে একটু দূরে দূরে রয়েছে। এবং আমাদের চারপাশে দেখো পুরো জায়গাটা একদম, আমরা যদি বাড়িতে ছাদে উঠি, বাড়ির ছাদে উঠি, তাহলে আমরা তাকালে চারদিকে মানে খুব সুন্দর একটা পরিবেশ দেখা যায় এবং খুব ভালোও লাগে। এবং দেখো আমাদের বাদাম গাছে কত বাদাম হয়েছে, দেখো গাছটা কত সুন্দর হয়েছে এবং ছাদের উপরে খুব সুন্দর হয়েছে। দেখো আজকে সকালবেলা সূর্যটা দেখো একবার ওঠে আবার মেঘে ঢেকে যায়, দেখো কত সুন্দর লাগছে এখন, দেখো খুব সুন্দর লাগছে এখন। এই দেখো আমাদের বাড়ির চারপাশে দেখো, এই যে দেখো কত সুন্দর লাগছে চারদিকটা দেখে নাও। এবং এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করো এবং সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে আমাকে কমেন্ট করে তোমরা জানিও। বন্ধুরা তোমরা সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো এবং আমার এই ভিডিওটি পুরোটা তোমরা দেখো। আজকের এই পর্যন্তই, আবার পরের ভিডিও।